আমাদেরকে নেওয়ার দরকার নেই ভাই।
আরে আমি ব্যাগ ট্যাগ থইছি না।
এই যে ১ নং ভোটমারি, এই আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে ১ নং ভোটমারি, ভোটমারি থেকে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ২ নং মদাতি ইউনিয়ন, অর্থাৎ কালীগঞ্জ উপজেলা যতগুলো ডেরা আছে সবগুলো আপনাকে দেখানোর চেষ্টা করব।
আমরা করতলের মাধ্যমে ওনাদেরকে স্বাগত জানাই।
৩ নং তুষভান্ডার ইউনিয়ন, তুষভান্ডার ইউনিয়নের ডেরা আজকে যা যা আছে তা তা আপনাকে দেখানোর চেষ্টা করব।
কলেজের শিক্ষার্থী বৃন্দ ইতিমধ্যেই আমাদের মাঝে এসে পৌঁছাইছে, আমরা অভিনন্দন জানাচ্ছি।
এইখানে হচ্ছে বিশুদ্ধ পানি ব্যবস্থা এবং পাকশাক টয়লেট প্রস্রাব পায়খানার ব্যবস্থা এখানে। তারপর চলে যাচ্ছি এই পাশে, এটা হচ্ছে দলগ্রাম ইউনিয়ন। এই যে
সম্মানিত সুধী, আমরা
তারপর দেখতেছি কোন ইউনিয়ন আছে। এই যে এটা হচ্ছে মালাখানা, দেখি মালাখানার ভিতরে কি, এটা মালাখানা।
আজকে এই আন্দোলনে সংহতি প্রকাশ করার জন্য অভিনন্দন জানাচ্ছি উত্তর বাংলা কলেজের প্রিন্সিপাল মহোদয়কে, অভিনন্দন জানাচ্ছি
এটা হলো ডেকোরেশন, এটা হলো স্টেজ, এই যে বিশাল বড় একটা স্টেজ।
সুলতান সালাউদ্দিন বাবু ভাইকে, অভিনন্দন জানাচ্ছি উত্তর বাংলা কলেজের সকল শিক্ষার্থীবৃন্দকে।
এই যে স্টেজ হাজার ডেকোরেশন, এই যে মালপত্র আপনাদের দেখার চেষ্টা করতেছি।
আমি স্বেচ্ছাসেবক বৃন্দ যেনারা দায়িত্বে রয়েছেন, আপনারা চলবলা ইউনিয়নের যে বুথ রয়েছে, যে প্যান্ডেল রয়েছে চলবলা ইউনিয়নের, সেখানে যান, মুন্না ভাইয়ের সাথে যোগাযোগ করুন।
এই যে তারপর দেখি যে আর কোন কোন ইউনিয়ন আছে সেগুলো আপনাকে দেখানোর চেষ্টা করতেছি এবং কি কি আছে আমাদের আজকের আয়োজনে জাহাঙ্গীর ভাইয়ের মানে
স্বেচ্ছাসেবক যারা দায়িত্বে রয়েছেন, আপনারা চলবলা যে প্যান্ডেল রয়েছে, চলবলা ইউনিয়ন পরিষদের যে প্যান্ডেল রয়েছে, আপনারা সেখানে যোগাযোগ করুন।
ডেরার মধ্যে দিয়ে কি কি আছে দেখার চেষ্টা করতেছি। এই যে এটা হলো ৬ নং গোরল ইউনিয়ন, ওই যে গোরল ইউনিয়নের ডেরা। এই যে এখানে পাকশাক হচ্ছে।
স্বেচ্ছাসেবক বৃন্দ, আপনারা চলবলা
এই যে সেটা কাঙ্ক্ষিত চন্দ্রপুর ইউনিয়ন, এটা হলো প্রধান সমন্বয়। দেখি চন্দ্রপুরের ভিতরে কি কি খবর, আপনাকে খুঁজে পাই না।
নামাজের জন্য, জোহরের নামাজের জন্য আমরা বিরতি রাখছি।
চন্দ্রপুরের ডেরা, চন্দ্রপুর ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে। এই যে এই পাশে আবার বাম পাশে এখানে আপনাদেরকে আবারও দেখাচ্ছি বিশুদ্ধ পানির ব্যবস্থা এবং প্রস্রাব পায়খানার এখানে ব্যবস্থা। ওইখানে তো দেখাইলাম, এটা হচ্ছে আরেকটা। আর এখানে যদি ডান বাম পাশে যাইতে যাই দেখি আবার কে আছে। এখানে হচ্ছে ৭ নং চলবলা, এই যে ৭ নং চলবলা ইউনিয়ন। চলবলার পরে দেখি কি আছে। চলবলার পরে আছে যে ৮ নং কাকিনা ইউনিয়ন। কাকিনা ইউনিয়নের পরে দেখি কি আছে। আপনাদের এক এক করে সবগুলো দেখানোর চেষ্টা করতেছি। এত লেট কেন?
এটা জরুরি প্রয়োজনে, জরুরি প্রয়োজনে সেবা। এই যে জরুরি প্রয়োজনে, এটা হলো সাংবাদিক, তারপরে চিকিৎসা জরুরি বিষয়। খালি নাপার ইয়া ওয়ান টাইম গ্যাসের আপাতত প্রাথমিক ট্রিটমেন্ট না।
ও ওই পারও তো আছে রে।
এটা হলো নামাজ ঘর, সর্বশেষ নামাজ ঘর। এটা দিয়ে শেষ করছি আজকের প্রথম অধিবেশন। আল্লাহ হাফেজ।